বিভাজনের রাজনীতি চলছে দেখা যাচ্ছে, এর মধ্যে ভাষা আন্দোলন, এটাও কি বিভাজনের রাজনীতির একটি হাতিয়ার? কি বলবেন?
একদমই বিভাজনের রাজনীতি, এটা আর কিছুই নয়। এবং হচ্ছে যে এটা আমাদের রাজ্যের শাসক এবং কেন্দ্রের শাসকের বোঝাপড়ায় এই বিভাজন হচ্ছে যে অন্য রাজ্যগুলোতে যেখানে কেন্দ্রের শাসক যারা আছেন হচ্ছে যে তারা শাসক দল, তারা যেখানে রাজ্য সরকার চালায় সেই রাজ্যগুলোতে হচ্ছে বাঙালি বিদ্বেষ একটা দেখানো হবে এবং এখানে আমাদের রাজ্যের শাসক সেখান থেকে ফায়দা তুলবে। তা না হলে হচ্ছে যে রাজ্যের কেন্দ্রের শাসক যারা আছেন তারা এমনিতে বাঙালি বিদ্বেষী, তার কারণ প্রথম থেকেই বাঙালি বিদ্বেষী। তার কারণ হচ্ছে যে বাঙালি কোনোদিনও হচ্ছে যে এই ধর্মীয় বিভাজনের রাজনীতি, এই ফ্যাসিবাদী রাজনীতি, এই মনুবাদী রাজনীতিকে কোনোদিনও তারা হচ্ছে যে প্রশ্রয় দেয়নি। পশ্চিমবাংলার বুকে আমরা জানি যে মানে আমাদের রাজ্যে বর্তমান যারা শাসক তারা যতদিন হাত ধরে ডেকে না এনেছেন, জোট না করেছেন কেন্দ্রের বর্তমান যারা শাসক সেই দলের সঙ্গে, ততদিন অবধি তাদের ঠাঁই ছিল না পশ্চিমবাংলায়। এবং এখনো অবধি হচ্ছে যে কেন্দ্রের যারা শাসক তারা বহু ঢাকডাক করেও গত বছর তো তারা প্রায় সরকারি নাকি গড়ে তুলছিলেন, কিন্তু বাংলার মানুষ সেভাবে সাড়া দেয়নি। তারা বিপুল অর্থ ঢেলেছেন, তারা বিভাজনের রাজনীতি করেছেন, দাঙ্গা লাগিয়েছেন, তারপরেও হচ্ছে যে বাঙালির মনে তারা দাগ ফোটাতে পারেননি। তার কারণ হচ্ছে যে তাদের যে রাজনীতি তার সঙ্গে বাঙালির রাজনীতি হচ্ছে যে বাঙালির যে সংস্কৃতি, বাঙালির যে কৃষ্টি, তার একটা বাঙালি মনন, তার একটা হচ্ছে মূলগত বিরোধ আছে। ফলে হচ্ছে যে বাঙালি যে সংস্কৃতি সেটা হচ্ছে যে কখনোই ওই সংস্কৃতিকে ওই কেন্দ্রের যারা শাসক তাদের সংস্কৃতিকে যেমন গ্রহণ করবেন না, তারাও বাঙালি সংস্কৃতিকে গ্রহণ করবেন না, এটা যেমন ঠিক, তেমনি রাজ্যের শাসক যারা বাঙালির সারা বিশ্বের কাছে বাঙালির মাথা হেঁট করছেন, একের পর এক বাঙালি ঘুষখোর, বাঙালি মন্ত্রী জেল খাটেন, বাঙালি হচ্ছে যে নেতারা চুরি করছেন, চুরির দায়ে মানে শিক্ষকের চাকরি, বেকারের স্বপ্ন, নারীর সম্ভ্রম সব লুট করছেন, তারাও তো আমাদের রাজ্যে, তারা তো বাঙালি। এবং পুলিশকে যে ভাষায় থ্রেট দিচ্ছেন শাসক দলের নেতারা, যে সেটাও তো Bangla ভাষায়। তার হচ্ছে যে পুলিশের স্ত্রীকে, পুলিশের মাকে উদ্দেশ্য করে যে পুলিশকে সরাসরি ফোনে যে হুমকি দিচ্ছেন, যে ভাষাতে দিচ্ছে, যে অশ্লীল Bangla ভাষাতে গালি দিচ্ছেন, এবং তারপরে রাজ্যের শাসক দলের যিনি সর্বে সর্বা তিনি সেই জেলায় গিয়ে তার প্রমোশন দিচ্ছেন, তাকে আরো দলীয়ভাবে তাকে আরো উঁচু পদে বসাচ্ছেন। এবং সম্প্রতি মুর্শিদাবাদের এক নেতার তারও হচ্ছে যে যা ভাইরাল অডিওতে যা শুনলাম ভাষা, এবং আমাদের রাজ্যের যিনি শাসক দলের সর্বেসর্বা, তিনি যে Bangla ভাষা ব্যবহার করেন, যে তিনি যেসব শব্দ মানে শব্দবন্ধ বাংলাতে, সত্যজিৎ রায় সরণির জায়গায় সত্যজিৎ রায় ধরণী হোক, যার কোনো অর্থই হয় না বাংলায়, হচ্ছে যিনি কি যেন নাম দিচ্ছেন নিজন্য, যে Bangla অভিধান খুঁজলে যে শব্দ পাওয়া যায় না, তাদের হাতেও Bangla ভাষা নিরাপদ নয়। তার ফলে হচ্ছে যে Bangla ভাষাকে যদি হচ্ছে যে বাঙালি, বাঙালি কৃষ্টি, বাঙালি সংস্কৃতি, Bangla ভাষা, তাকে যদি নিরাপদ রাখতে হয় তাহলে এই দুই শাসকের থেকেই তাকে হচ্ছে যে বাঁচাতে হবে। এইটা হচ্ছে যে আপামর যে বাঙালি, মানে সাধারণ যে বাঙালি হচ্ছে যে যারা রয়েছেন নাগরিক, সেই নাগরিক সমাজ, তাদের হচ্ছে যে কাজ এই দুই শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যারা বাংলার সম্মান, Bangla ভাষার সম্মান, বাংলার বাঙালি যে বাঙালি সংস্কৃতির যে হচ্ছে যে গরিমা, বাঙালি কৃষ্টির যে ঐতিহ্য, দীর্ঘ সুদীর্ঘ লালিত ঐতিহ্য আমাদের সেই নবজাগরণের সময় থেকে শুরু করে আজ অব্দি, সেইটাকে ধূলিসাৎ করে দিচ্ছেন বিশ্বের দরবারে এই দুই শাসক দল মিলে। এই দুই শাসকের বিরুদ্ধেই তাদেরকে হচ্ছে যে কথা বলতে হবে।